ট্রাম এই শব্দটির মধ্যেই যেন জড়িয়ে রয়েছে অনেক ইতিহাস, যার বেশিরভাগটাই দখল করে নিয়েছে কলকাতার সংস্কৃতি। 1873 সালে যে ফেব্রুয়ারিতেই এই কলকাতার বুকে চলতে শুরু করেছিল, আর সেই ট্রামই ফেব্রুয়ারিতে আরেক ফেব্রুয়ারিতে বেহালায় কবিগুরু সরণিতে যুব সম্মিলনীতে আয়োজনে একটি আঁকার প্রতিযোগিতায় উঠে এলো, যার অন্যান্য বিভাগের বিষয়গুলির সঙ্গে সঙ্গে পাশাপাশি ট্রাম হয় একটি বিভাগ। কিন্তু শিশু থেকে কিশোর মনে নাভির করা ভাবনা যেন ফুটে উঠল বেহালা নন্দনা পার্ক নামক এই অঞ্চলে। স্থানীয় ক্লাবের উদ্যোগে প্রতিবারের মতন এবারে এই আঁকা প্রতিযোগিতা ঘিরে ছিল এক উন্মাদনা। প্রতিযোগিতার শেষে এদিন সন্ধ্যায় প্রতিযোগিতার পুরস্কার তুলে দেওয়ার জন্য উপস্থিত থাকেন বিশিষ্ট সমাজসেবী লায়ন কৈলাস খান্ডেওয়াল, প্রথিতযশা সঙ্গীত শিল্পী, গীতিকার, অভিনেত্রী সঙ্গীত ভারতী ডক্টর দীপশ্রী পাল।
আমি কৈলাস খান্ডেলওয়াল, লায়ন্স ক্লাব থেকে যুক্ত আছি। আমি আজকে কবিগুরু যুব সম্মেলনী এখানে যে প্রোগ্রামটা করেছেন ছোট বাচ্চাদের জন্যে বসে আঁকা প্রতিযোগিতা, প্রতি বছর এনারা অর্গানাইজ করেন। এর থেকে সবথেকে বড় জিনিস হচ্ছে কি, আজকে এই ক্লাবটা শুধু পুজো নয়, পুজো ছাড়া যে বিভিন্ন রকম প্রোগ্রামের মধ্যে যুক্ত আছে, প্লাস আজকে এই এলাকার মধ্যে বাচ্চাদেরকে যেভাবে নিয়ে ইভেন বড়দের জন্য যে প্রোগ্রামগুলো অর্গানাইজ করে, রিয়েলি এই ক্লাবটা খুব ভালো কাজ করছে। আর আজকে যে বাচ্চারা এখানে আমরা দেখলাম এই পুরস্কার বিতরণের সময় মধ্যে ছোট ছোট বাচ্চা যেভাবে প্রতিযোগিতার মধ্যে যোগদান দিয়েছে, তারপরে যাদের যে ছবিগুলো বসে আঁকা যে ছবিগুলো হচ্ছে দেখার মতন অপূর্ব ছবি। ইভেন আমি শুনতে পাচ্ছিলাম এখানে একজন 6 বছরের বাচ্চা এত সুন্দর মা সরস্বতীর একটা ছবিটা এঁকেছে, তাকে স্পেশাল পুরস্কার দেওয়া হতো। এটাতে কি হয় কি, এলাকার মধ্যে যারা বাচ্চারা যারা একটা প্ল্যাটফর্ম পাচ্ছে, সেখানে তারা তাদের যে অ্যাক্টিভিটিস, তাদের যে কাজ করার ক্ষমতা আছে, সেটা তারা এখান থেকে এসে। তারপরে সকালবেলা এখানে যেভাবে টোটাল প্রোগ্রামটা অর্গানাইজ হয়েছে, রিয়েলি it's a great. আর এই ক্লাবটা সবসময় কাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। I wish all the best to all of the member of this club. Thank you very much.
এক কথায় কবিগুরু সরণি যুব সম্মিলনীতে শিল্পী, সাংবাদিক সহ দীপশ্রীর উপস্থিতি উৎসাহের মাত্রা অনেক বৃদ্ধি পায় বলে জানান জনৈক ক্লাব আধিকারিক।
নমস্কার। কবিগুরু সরণি যুব সম্মিলনী অনুষ্ঠানে আজকে যে সারাদিন ব্যাপী আঁকার প্রতিযোগিতা ছোটদের, এখানে আসতে পেরে সত্যি খুব আনন্দিত এবং নিজেকে খুব গর্বিত বোধ হচ্ছে যে ছোট ছোট ছেলেমেয়েরা আজকে তাদের যোগ্য সম্মান পুরস্কার পেলেন এনাদেরই উদ্যোগে, ক্লাব কর্তৃপক্ষের এত বড় উদ্যোগে, মহৎ উদ্যোগে আজকে এখানে আসতে পেরে সত্যি নিজে খুব আনন্দ বোধ হচ্ছে। অনেক জায়গাতে যেতে হয়, কিন্তু এখানে যে সারাদিন ছোট ছোট বাচ্চাদের মুখগুলো দেখে এবং তাদের পুরস্কারের মুখগুলো দেখে সত্যি খুব গর্ববোধ হচ্ছে আমার।
আমি ক্লাবের আমাদের এই 64 বছর ধরে এই ক্লাবটা স্থাপিত এবং পুজো কেন্দ্রিক খালি অনুষ্ঠান নিয়ে আমরা ব্যস্ত থাকি না। সারা বছর আমরা বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজের সঙ্গে নিজেদের যুক্ত রাখি, চেষ্টা করি দিনে দিনে আরও উন্নতি করার জন্যে। এবং I am really thanks and grateful to মাননীয় কৈলাস খান্ডেলজি মহাশয়, আমাদের মেয়র পরিষদ শ্রী তারক সিং মহাশয় এবং আরও আরও যারা আছেন, যাদের আশীর্বাদের হাত আমাদের মাথার উপর আছে, যার জন্যে আমরা প্রগতির পথে দিন দিন এগিয়ে যাচ্ছি। বর্তমান আমরা যেটা মনে করি সমাজ ব্যবস্থার যে কি বলবো নিচের দিকে চলে যাচ্ছে, সমাজের কালচারটা অনেকটা আমরা আগের মতো পাইনি, আমার বয়স হয়েছে, সেইটাকে আমরা রিক্যাপ করার জন্যে, আমরা ঘুরিয়ে আনার জন্যে আমরা এসব সমাজ কল্যাণমূলক কাজে নিজেদের ব্রতী রেখেছি। আমরা প্রতি বছর বসে আঁকো প্রতিযোগিতা, বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সবথেকে বড় কথা সমাজ সচেতনামূলক হিসাবে বিভিন্ন ড্রাগসের এগেনস্টে আমরা যে ক্যাম্পেনিং করি, সেটাকে আমরা মনে করি সমাজের উপর একটা বিশাল প্রভাব পড়ে। এবং আমাদের এই এলাকা অ্যাকচুয়ালি আমাদের এখানে অনেকটাই রুরাল এরিয়া আছে, সেখান থেকে আমরা অনেকটাই উত্তরণ করতে পেরেছি বলে আমরা বিভিন্ন জায়গায় সমাদৃত হয়েছি। এইভাবে আমরা এগিয়ে যেতে চাই, সবার হাত যদি আমাদের মাথার উপর থাকে। ধন্যবাদ।
বেহালা থেকে অক্ষয় মাহাতো রিপোর্ট, MOMENTS NOW।